অনেক ঠান্ডা, আমি চুলা লাই ভুল করে লাইছি।
শীত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রস খাওয়ার জন্য রসালার বাসায়। কিন্তু এই জায়গায় আসার পরে আমরা দেখি যে আমাদের বাজারে যাইতে হইব রস খাওয়ার জন্য। তো তার নাম্বারটা আমরা নিয়ে যাইতাছি, কারণ বাজারে গিয়ে তাকে একটা ফোন দিতে হবে আগে। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
এই গুগু কি করে এখানে?
এটা কোন
এটা পাপি, এটা পুরানো পাপি।
আমরা বাড়ির সামনে
কই আছে, কই আছে? হ্যাঁ,
যাইতাছি মাত্র।
যাইতেছে, একবার দিয়েছি।
আমরা থাকি বিক্রমপুরে, মুন্সিগঞ্জ জেলা।
তোমার কি বেটারা বাড়তে থেকে বোতল দিব নি? বোতলটার দাম তিন
ও তুই বোতল বেড়ে লেবে কয় বোতল? 1 লিটার 2 লিটার।
একজনের
দেশে শান্তি মতন দাঁড়াইছি দাঁড়াইছি, আর ভিতরে জানলাটা নাড়াই দেয়, কি ঠান্ডা পানি দি পড়ে না, শীতের ভিতরে কষ্ট লাগে না।
তামিমের স্পেশাল জায়গায় বোতল থাকে।
রস খেতে দিলে কষ্ট করতে পার, তুমি যেমন ধইরা বইয়া রইছো ফায়দা নেই, ক্যামেরা দিয়ে
তো এটা হচ্ছে সেই রসালার বাড়ি। আর দেখতে পাচ্ছেন আজকে কত কুয়াশা পড়ছে, একটুখানি সামনের কিছুই দেখা যায় না।
ওই এ নেগেটিভ পাবে কাকা,
কি কুয়াশাটা পড়ছে আজকে। কি কি
আমি কইছি কি,
পেতা নিয়ে বলে খাইতে পারি আর লিগে।
কয়টি কি এটা কো।
তুই কয় কি কইছি এটা মেয়েটা কো।
আরে আমরা
তো
এডি রহস্য, এডি রহস্য।
বসছি বসি,
গাইস আমরা রস বানাই নিয়ে আসি বাসা থেকে।
আরে যেটা আমি কই এটা আমি কি কইলাম আর ও কি কইলো?
ওই লাল চিনি আছে না, লাল চিনি দা বানাইছে বলো।
লাল
রস লাল চিনি দা রস বানাইছি।
ধরা গেছে,
লাল পানি।
ওই মেয়ে অ্যালকোহলের মতো কেরু কোম্পানি মিয়া এখন বাংলা মাল হে বোতলে কইরা বেচবো।
ধরা ধরা।
ও এরকম হয়ে গেছে গা।
এই আছে।
তো এদিকে আবির লাইভ করতেছে।
নাম্বার ডাবাই তো কই
এই হচ্ছে আমাদের গ্রামের প্রকৃতি। আর দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে। আসলে সত্যি গ্রামে না থাকলে এই কুয়াশাগুলো উপভোগ করা যায় না। আর এটা হচ্ছে বিক্রমপুর, মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা। তো গাইস এখন আমরা রস খেতে চলে আসছি। এটা হচ্ছে রসলার বাড়ি। তো এখানে বাসায় কোনো রস আনা হয় না, আমাদের রস খেতে হলে বাজার যাইতে হইব, মানে সেই রস নামাইয়া বাজারে নিয়ে যায়।
ওডি
তো এই যে হচ্ছে রসালার নাম্বার।
টান পড়ে গেছে একদম।
তো এখন ফোন দেবো, কার মোবাইলে টাকা আছে রে?
মাঝখানের আঙ্গুলটা ঢেকে রাখছো যে ওই নাম্বারটা একটু দেখাও বেটারে।
কে নাম্বার দাও আমাকে।
নাম্বার দেখাই দিল্লি গা।
আচ্ছা ঠিক আছে, রসালার নাম্বারই তো, কেউ যদি খাইতে চান এই নাম্বারে ফোন দিবেন।
ও এনে ই চলতেছে, নাম্বার ওটা রসালার ফোন দেওয়া
তো এখন আমরা
ঠিকানাটা দিয়ে দাও,
হইতাছে।
যাইতাছি বাজারে।
রসালার বাড়ি কই, রসালার বাড়ি কই, ঠিকানাটা দিয়ে দাও।
ঠিকানা এই যে আমাকে মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা,
বাজার, নিউ মার্কেট,
মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা,
নিউ মার্কেট যাইতে হবে, নিউ মার্কেট।
নিউ মার্কেট আমি যাইতাছি এখন। তামিলে তো পুরো
তো আর এই যে আমরা একটা রস নিয়ে আইছি, এটা আসলে জিনিসটা দেখাও, এটা আসলে রস না,
3 নম্বর ওয়ার্ড। গাইস এটা আমার রস না, আমার অন্য কিছু সন্দেহ হয়।
আসলে বলদ বানাইতে আনছি।
তোমার ভিতরে ভেজাল
খালি
আরে তোমার তো ভেজাল
আছে,
বড় ভাই
আছে মিয়া, তুমি উল্টা পাল্টা।
তোমার ভিতরে ভেজাল আছে,
এই যে দেখো,
খালি বড় ভাই এই জায়গায় দেখা একটু সন্দেহটা কম হইলো।
তোমার ভিতরে ভেজাল আছে, হাতটা ভেজাল।
খায় দেখো, খাইতে পারো।
ওই দেখ কি কইলো শুনছো?
হ্যাঁ, এখানে
জমিদার বাড়ি। হেনে জমিদারের ছাউল পালরা থাকতো, হেয়ার আগে জমিদারের বাপে থাকতো, হেয়ার আগে পর্দাদা পর্দাদা হেরা থাকতো।
ওই যেটা মন্দির খড়িজামা থাকে, খড়িজামা এই যে একটা মন্দির বড় মধ্যে জমে গেছে গা।
এটা একদিন কাটছিল, আজকে কাটে নাই এটা।
ওই যে
আহ
ল বাজার যায় দিবি আসলে রস গাছ ওই যে খেজুর গাছ,
হ্যাঁ দেখি হেরা পাইনি, কাকা তো কামটা ঠিক করলো না।
এই যে এই গাছের রস কাটে।
ওই যে হচ্ছে রস গাছ দেখছেন।
বানা দেওয়া হয়েছে।
এই গাইস শীতের সকাল না, দুঃখ লাগে এখন। কিন্তু আমরা বাজারে যাইতাছি, হাল ছাড়ুম না, রস দিয়ে ট্রাই করে পাই নাকি।
তোমার কি লাগে? তোমার কি লাগে? তুমি কি হাইস্টারে কি চুরি চামারি করবানি? হ্যাঁ লিখন,
কি টেকনিক শেখায়?
কি বুদ্ধি উপায় কি?
আরে ভাই রস গাছে উঠুম, গাছে উঠতে হাড়ি পেতা থুমু, মানে এই যে নারকেল ফুটা করে হাড়ি পেতা থুমু রস খাওয়ানোর
রস খাওয়ান দা কথা জানো
আর তাহলে যে টাকা দেয় ইয়ার গান কিনো, ওই টাকা দিয়ে আর কিছু টাকা মন না, আমি অল্প টাকা দিয়ে বেটা রে কই ডাব পারা লাগতে পারবো।
লিগা।
গরম লেগে গেছে, রস তো বড় কথা, রস তো পাই নেই।
এই দেশে তুমি শীতের ভিতরে কও তোমার গরম লাগছে, তোমার ভিতরে ভেজাল আছে।
আরে এই যে এটা মুড়া,
ও মুডা
একটা কথা কি জানো ভাই, এত রাখতেছে পাঁচ ধরের মাথায় যে পরিমাণ
কুয়াশা বানায়
দেন গাইস, ওখানে একটা কিছু আইতাছে তো পরিমাণে দেখা যাইতাছে না। ও দেখা যাইতাছে ওই যে।
আসলে এই যে এখন দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যায় না, আসল দেখা যায়।
কাকা তুমি ভাইরাল ইউটিউবে।
আমরা তো রস পাইতেছি না, এখন কি করবো?
আমরা এখন কান্দু।
ও মিষ্টির দোকানে ট্রফি। তো গাইস দেখুন ট্রফি দিয়া রাখছে।
মিষ্টি বেচা মেডেল পেয়ে গেছে,
কাকা ট্রফি কি লিগা?
মনে কর
ও চ্যাম্পিয়ন ট্রফি,
মিষ্টি বেচা
আমি কই যে মনে করো হাইস্ট মিষ্টি কিনবো তার লিগে একটা ট্রফি আছে, চ্যাম্পিয়ন
ট্রফি
না, এটা না, এ মিষ্টি বেচার রেকর্ড আছে মনে হয়।
ট্রফি। মিষ্টি কিনুন চ্যাম্পিয়ন হয়ে যান।
ওকে। কি এটা কি বাজার?
খালবারে
ও খালপাড় বাজার।
কিন্তু রস খেলে তার ভালো হতো।
ওদিকে কই যাও?
কই যাম?
হ্যাঁ তো আমরা ওদিকে কই যাই?
গেলাম এইদিকে।
কোন দিকে? আর দিকে ঘুরে কে
এ গুগু মাইরা লাগবো। এই যে ভিডিও আছে, এই যে ভিডিও আছে।
গাইস এই হচ্ছে এক নম্বর বড়ই চোর, দুইটা হলো বড় বড় চোর, ওরা দুজন বড় চুরি করে এখন আমরা খাই চালাম না।
গাছ এই যে দেখুন আমরা এই
তো গাইস আমরা একটা এই যে একটা পুকুর আছে,
I high রে ও ভাই কি সুন্দর এই জিনিস, তো বললাম বিষয় তো
যে কুয়াশা তো অনেক সুন্দর।
আমি কবুতর ছাড়বো কেটে।
এই হচ্ছে সেই গ্রামীণ জীবন।
এটা মনে করেন আসলে একটা গ্রাম, এটা মনে করেন এটা পুকুরের পাড়ে বাড়ি করা হয়েছে। তোমরা কি কি কও?
হ্যাঁ,
ওরা এই যে কবুতর নিয়ে গবেষণা শুরু করে দিচ্ছে ওই জায়গায়। তো আর এইগুলো হচ্ছে মুরগি।
তুমি জানো কাকা, হ্যাঁ একটা পুকুরের পাড়ে বাড়ি ঘর করা হয়েছে এই বাড়িটা।
এই যে পুকুর।
এই যে পুকুরটা আসে, এখানে অনেক কিছু পালে। তো দেখুন গাইস, কতটুক রাস্তার ভিতরে তারা থাকে।
ভালোই
দেখুন
এটা রাস্তা হইলো আর কি বাড়ির উড়ানোর মতো। এই ইটের পাথর কোনায় বসে দেখি আমরা গাইছি। এই যে দেখেন আমাদের ইটের ভাটা।
আজকে হয়তো দেখা যাবে যে দিনমজুরে কত কষ্ট করে কামাই করে। তো এই কুয়াশার ভিতরে তারা কাজ করতেছে, সামনে গেলে সেটা দেখা যাবে।
এই যে দেখেন কাঁচা ইটগুলো এখানে বানায় রাখছে।
চলুন যাওয়া যাক শুকানোর জন্য।
ওমা,
এটা ফুট ওভার ব্রিজ।
এটা আবার কি রে?
এটা ফুট ওভারব্রিজ। তো কাকা আজকে কি বিটার থেকে লয়ে এলেন না খিরাই? আচ্ছা কাকার আজকে বিক্রি করে।
এগুলা নষ্ট হয়ে গেছে আর এগুলা ফ্রেশ আছে দুই পাশে। আর এগুলা বানাইছে কালকে না হলো পরশু দিন, সেগুলো উঠায় রাখছে।
ও
এগুলা বাঁকা হয়ে গেছে বা ভেঙে গেছে তাই জায়গায়।
ওই একবার ছোটবেলায় কি করছি জানো? লিখন এইদিকে কো। ছোটবেলায় মনে কর একবার আইছিলাম, আর
এই যে এই ইটগুলা কালকে সন্ধ্যাবেলা বানাইছে।
পরে কাঁচা ইট আছে না, কাঁচা ইট একটা লয়ে গেছিলাম বাসায়, সবাই মিলাইছিলাম বন্ধু বান্ধবরা সবাই মিলে। পরে হেটার বাসায় আর ছাদের মধ্যে রাখছে অনেকদিন, তারপর একটু রং করছিলাম আবারও।
দেখুন গাইস, ইট চুরি করে আলাইছে
পরে না কেন জানি ভেঙে গেছে গা।
না, এই যে উড়ে এলাইছে, নষ্ট হয়ে গেছে। এই যে কি আছে কি বানায় না পুরে, তো
ওই আমি ইটটা রাখুম, অনেক বছর রাখুম এর লিগে, কিন্তু রাখতে পারি নাই।
না বানাইতেছে।
এই জায়গায় দেখেন পুরতে আছে আজকে।
এই যে দেখুন ইট লইতাছে হেরা,
না না নাই
এই যে ভাইরা কাম করতেছে, ইট সাজায় সাজায়। আপনারা কি ইট সাজাইতেছেন?
হ্যাঁ,
তো গাইস এটা হচ্ছে আড়িয়াল বিলের পাশে, তো এর জন্য আড়িয়াল বিল থেকে অনেক ঠান্ডা বাতাস আসতেছে।
হা হা হা
সবাই আবারও যার যার মতো মাপলা লাগায় লাইছে।
হা।
তো আর
দেখুন ভাইরা কত কষ্ট করতেছে, ওই যে পিছে দেখতে পারতেছেন আপনারা।
হ্যাঁ, যত শীতেই পড়ুক না কেন বা যত গরমে পড়ুক বা যত রোদ বৃষ্টি যাই হোক না কেন, তাদের জীবিকার জন্য কাজ প্রতিদিনই করতে হয়, নিয়মিত চালিয়ে যেতে হয়।
জি, আর আমাদের কাজ তো আছেই, প্রতিদিন খালি ভিডিওই করতে হয়।
ইট পুড়তে আছে রে।
দেখুন ভাই,
হাই ভাইয়ারা, কি অবস্থা?
ভাই ভালো
ভালো। এই জায়গাটা
ভাই।
ভাই টিকটক করুন তাকে ভাই, আমরা তো ভাইরাল হয়ে যাবো
ভাই ঘরে বাইরে বানাই দিবেন করে ভাই, এটা ইউটিউবে আপলোড করা হইব।
আমরা টিকটক করে নিয়ে
ইউটিউবার।
তো তারা অনেক কষ্ট করতেছে এভাবে গিয়ে।
এখন আমরা চা খাবো, শরীরটা একটু চাঙ্গা করে নিতে হবে চা।
চাঙ্গা কে হিট।
না না না, অর্ডার দিয়ে।
লাল চা না দুধ চা?
কোনটা কত দিয়ে?
কাকা চা কোনটা কত? লাল আর দুধ?
কোনটা কত কাকা? ভিডিও ভিডিও
দুধ চা দেন সবারই।
ভাই ঠান্ডার মধ্যে লাল চা খেলে বেটার হইতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাল চা না।
লাল চাই দেন, লাল চা।
লাল চা দেন, আদা উদা দিয়া।
গাইস আমরা এখন সবাই আসছি চা খাওয়ার জন্য। এই যে এই দোকান থেকে আমরা এখন চা খাবো, তো আমাদের সাথেই থাকুন। কাকাই দি চা দেয়া গ্লাস দেয়া লাই। কাকা এটা কি স্পেশাল দোয়ানি?
আর শীতের মধ্যে আইছে না, এখন যদি না ধুই তাহলে আবার কেমন দেখা যায়? কাপ এমনি ঠান্ডা হয়ে গেছে।
এই যে এটা ঘর, হ্যাঁ থাকার জায়গা। কিরকম লাগতাছে অনুভূতি?
কোন মনে করেন ওই যে লোক কাকারা মানে চা বা খাবার খাইতেছে, নাস্তা করতেছে সকালে। একটা একটা করে চা নাও তোমরা সবাই।
চা নাও।
এলাকায় আমি পরে লুমকে
এই দেশে এই পড়ে আসতে
নাও নাও,
লাল চা
কিরকম লাগতাছে? খাও, খায় দাও, টেস্টটা কিরকম? বিসমিল্লাহ।
কেউ আবার মুখ পুড়িয়া লাইও না,
কি রে ঠান্ডা হয়ে গেছে।
অতটা গরম না।
যাক চলে।
কি জানো
যে পরিমাণে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার কারণে আমরা চা শরবতের মতো গিল্লা খাইয়া লাইছি। চা খাইলাম না শরবত খাইলাম? চাচা
ভাই, আসলে খাইছি চা, কিন্তু ঠান্ডার কারণে লাগতেছে শরবত খাইছি।
কেমন লাগলো চা খাইয়া
শরীরটা পুরো আগুন হয়ে গেছে, আগুন আগুন।
ভাই আগুন যা হইছে মনে হয় না আগুন শুনলে থামবো।
তোমার?
পুরো আগুন শরীর
তাড়াতাড়ি চলো, এখন আমরা উঠা যাই উপরে।
শরীরে থেকে তাপ বাইরে কাছে।
ব্যাগ লিখুন না,
রস তো খাইতাম না গাইস, কিন্তু কিছু করার নাই। ইটের অর্ডার উঠা যায়, আমরা তো ফোন দিয়েছিলামই।
এই যে ভাই, এই যে হেন্দা গরম হওয়া পাইতাছে, হেন্দা গরম লাগতেছে, বিটা আগুন ইট পুড়তাছে।
বিশ্ব হ্যাঁ ও বিটে যে, ও বিটে ইট পোড়া হইতাছে। তো এই যে হচ্ছে সেই সিঁড়ি,
কাজী কাজী হয়ে গেছি
কাজেতে হাজির হয়ে গেছে। তো এই যে হচ্ছে সেই ইট পোড়ার দৃশ্য।
আমরা ওই জায়গাতে গরম অনুভব করে এলাম।
এই যে দেখুন গাইস, ভাই সে লাগতাছে।
এই গরম লাগতাছে এই পাশে পুরো তাহলে এই পাশে
ওই আমরা হেনে বয়ে থাকি যতক্ষণ কুয়াশা না যাবো।
ওই মেয়ে জুতার মধ্যে দিকে কেমন উঠতাছি দেখছি, জুতা পুরা ধরছে।
তো এই জায়গাটা বহুত তাপ।
এই জায়গায় নামলে অনেক ডর করতেছে, এত
নিচে ইট পুড়তাছে না মিয়া,
আর এই যে দেখেন ইটের মধ্যে দেয়া কয়লা দেওয়া হয়, তো এদিক দিয়ে কয়লা দেয় আর আগুনটা নিচে ধরে।
পরিমাণে তাপ। তো ওই যে কয়লা ওদিকটা কয়লা দিতেছে,
এই ভিতরে ইট পোড়ানো হইতাছে তো, আর উপরে
কয়লা দেয় কোন জায়গাটা হেন্দা করে
করতেছে এরা কাকা দেখায়
যে যে ধোয়া ওটা আছে হালকা হালকা বোঝা যাইতাছে।
বোঝা যায়।
হালকা হালকা বোঝা যায়। ঠিক আছে না?
ঠিক আছে।
সে না আবার।
হ্যাঁ হ্যাঁ
তো আমি তো নামি, এই জায়গায় নামতে তো ডর করে,
হেন্দা দাঁড়াই তুই কোন এক জায়গায় দাঁড়ায় থাকলে জুতা লেগে যাবো
জুতা লেগে যাবো আর ভাঙা নিচে যাম গানে আগুনের মধ্যে, তাই তো
না, ভাঙ্গা যাইবা না, কিন্তু জুতা পুইরা যাবো গা।
মুরগি পোড়া যাম গা।
ম্যান পুরা।
এই ইট সরাইয়া তোমার বাইর করতে করতে আর ছাইয়ে দেবো।
এটাই। আর গাইস আমি এখন যে জায়গা আছি এই জায়গায় মনে করেন পুরাটা ইট বিছান না, তো এই ইটগুলি পুরা হইতাছে আর সামনে ইট উঠাইতেছে। তো ইট পরে আপনারা দেখলে বুঝেন। আর এদিকে হলো সব আর কি কয়লাগুলি আনা হয়। তো যেহেতু এই ইটগুলি পুড়তাছে এই জন্য মনে করেন আমার এত তাপ লাগতাছে, পাই ভালোই লাগতাছে, আরাম লাগতাছে অনেক, ঠিক আছে না? তো আর এই যে এই জায়গা হচ্ছে মনে করেন কয়লাগুলো আনা হয়, এখান থেকে কয়লা এনে ওইগুলির ভিতর দিয়ে মুখের মতো দেখা যাইতেছে, ওইগুলির ভিতর দিয়ে কয়লা দেওয়া হয় আগুন জ্বালানোর লিগা।
দেখো এই চাচা কি পরিমাণ বাতাস,
এই যে দেখেন বাতাস, দেখেন বাতাসের পরিমাণটা কি। তো এই যে দেখেন এদিকে ইট পুরো হয়ে গেছে, এই লিগা ইটগুলি তারা উড়াই ফেলতাছে। ইট মূলত এইভাবে বিছানো হয়। এটির নিচে যা দেখতেছেন সবগুলি হলো ইট।
এই যে এই জায়গাটা দেখো ইট কেমনে সাজাইছে
হ্যাঁ, এইগুলি ইটগুলি সাজানো হয়েছে, এভাবে সাজা এখন ইট পুরা শেষ।
ভাই। গরম আব্বাই যাচ্ছে কেমনে দেখছো?
ভালো তাপই বাইরে আছে। কাকা এই ইটগুলি পড়তে কতদিন লাগছে?
এ আস্তে আস্তে পড়তে আছে, যাইতে আছে।
একদিনে গিয়ে হয়ে যায়? 2-3 দিন লাগে? তো ইট পড়তে 2-3 দিন লাগে। এই জায়গায় তো ভালো তাপই। এই যে এই ইট পড়তে 2-3 দিন, একদিনে ইট পড়া হয় না।
না হেন
ইট পোলা হয় নাই,
না একদিনে হয় না, এটি হয়ে গেছে, কিন্তু এটি 2-3 দিন লাগছে বললে। তো এই যে দেখেন নিচে দেখাই, আমরা একটু আগে উপরে ছিলাম। এইভাবে ইটগুলো সুন্দর করে ভিতরে সাজায় সাজায় রাখে, আর
না উইট করবো না অবশ্য।
সাদা রাখছে না।
ভিতরে কয়লা দেয়, কয়লা মনে ছাই হয়ে যায়। হ্যাঁ, তারপরে এই যে ইটগুলো এরকম হয়ে থাকে। তো গাইস এই জায়গা হচ্ছে মনে করেন কয়লা ভাঙানো হচ্ছে। এই যে দেখেন কিভাবে কয়লা ভাঙায়, মেশিনের মাধ্যমে এই কয়লাগুলোকে ভাঙানো হয় ছোট ছোট গুড়ি গুড়ি করে, তারপরে এই কয়লাগুলো দিয়ে ইট পোড়ানো হয়। আমি আর লিখন এই জায়গায় দাঁড়া রয়েছি, আর তামিম আর আবির ওই দুইটা হয়ে গেছে ওই জায়গায় ইট চুরি করতে। কাঁচা ইট চুরি করে লয়ে আইছে,
কামটা করছে।
স্মৃতি স্মৃতি
কাঁচা ইট চুরি করে ভাঙা ভুঙ্গা নিয়ে আইছিস কে?
আমি আগে
যাবেন না ডুবেন না,
শেষ করে
এক্সচেঞ্জ করে লই আয়, ধরা খাই যাস না। যে কুয়াশা দেখা যায় না কিছু, এই পারের মানুষ কেউ দেখবো না, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা, পুরো ফ্রেশ দেখে একটা নিয়ে আইস। তো যাই হোক, এটা হলো আমাকে স্মৃতি থাকবো, এটা আমরা বাসায় লইয়া এইটার সুন্দর করে রং করুম, আর যা যার নাম লেখা দেবো এইটার মধ্যে।
রং করুন রং
মার দিয়ে
মাইর খেও না, আমরা কোন কি পরে দেখা যাবো না।
আমরা চাই নিয়েছি।
তো এইটাই হলো একটা স্মৃতি থেকে গেল, এই স্মৃতিটা আর পাবো না। তো ঠিক আছে, ওরে দেখা রাখ। ওই তো তামিম, তুই কুয়াশার লিগে হাত ভিতরে রাখছো।
ও মা সবাই একটু একটু করে নিও।
নিমো সবাই নি সবাই।
আচ্ছা নিমো নে, তুই কথা নে, তারপরে আমরা নিমো।
আরে বেটা হেন ওই বিহার চাল দিয়ে আমি যাই।
তো ঠিক আছে, আমরা পরে আবার যখন ইট রং করে নাম লিখুম তখন আপনাদের আবার দেখাবো। আর আজকের ভিডিওটা তো ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।